দুর্গা দুর্গা, আরও একটা নতুন যাত্রা শুরু হলো। হাই বন্ধুরা, welcome back to my channel Travel with Riddhanga. আমি পিয়ালি, তোমাদের বান্ধবী, নিয়ে চলে এসেছি আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগ। আজকের ব্লগে তোমাদের ঘুরিয়ে দেখাবো এমন একটি সুন্দর মন্দির যেটা কলকাতার খুব কাছে আগরপাড়াতে। আগরপাড়ার এই মন্দিরটা তোমাদের সম্পূর্ণ ঘুরে দেখাবো, আর অবশ্যই তার সাথে গঙ্গার একটা প্রাকৃতিক ভিউও তোমাদের উপলব্ধি করাবো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
ছোট্ট সোনা ঋদ্ধাঙ্গ কিন্তু বেজায় খুশি ঘুরতে যাওয়ার জন্য, তাই আর দেরি না করে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে রেডি হয়ে।
আমার বাড়ি ডানকুনি থেকে আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আমি আছি ডানকুনির ব্রিজে, ডানকুনির রেল ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে। জয় মা চামুন্ডা। এই যে আমাদের চামুন্ডা মন্দির এইদিকে, আর এইদিকে ডানকুনি স্টেশন। কিভাবে যাচ্ছে, কোথায় যাচ্ছে জানতে হলে সম্পূর্ণ ব্লগটা দেখতে হবে। ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলে এসেছি ডানকুনির ট্রেন্সের সামনে, আর এই হচ্ছে ডানকুনি হাউজিং। এবার আমরা ডান হাতে বেঁকে যাব, এইদিকে চলে গেলে দিল্লি রোড সোজা, আর আমরা বেঁকে গেলাম ডান হাতে। পেট্রোল পাম্প থেকে তেল ভরিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। প্রচণ্ড রোদ।
রোদকে খানিকটা উপেক্ষা করে আমাদের গাড়ি ছুটতে শুরু করলো দক্ষিণেশ্বর ব্রিজ হয়ে সোজা ডানলপের দিকে। মা ভবতারিণীকে প্রণাম সেরে নিয়ে ব্রিজের ওপর দিয়েই আমাদের গাড়ি এগিয়ে চলল আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আজকে আমাদের ডেস্টিনেশন আগরপাড়া। আজকে আমরা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো এমন এক সুন্দর অপূর্ব মন্দির, যেই মন্দিরটি তোমরা উইকেন্ডে মাত্র দু তিন ঘন্টা হাতে সময় নিয়ে ঘুরে দেখে নিতে পারো। সর্বপ্রথম তোমাদের জানিয়ে রাখা ভালো কিভাবে পৌঁছাবে এই মন্দিরে। এই মন্দিরে পৌঁছাতে হলে তোমরা ডানলপ হয়ে বিটি রোড ধরে এলে তোমাদের নামতে হবে আগরপাড়া তেঁতুলতলা বাস স্ট্যান্ডে। সেখান থেকে একটা অটো অথবা টোটো নিয়ে পৌঁছে যেতে পারো সাহেবকুটি। আর সাহেবকুটি থেকে মাত্র দু তিন মিনিটের হাঁটা পথে পৌঁছে যাবে গিরিবালা দাসী ঠাকুর বাড়িতে। এছাড়াও কিন্তু তোমরা রেলপথেও এই মন্দিরে পৌঁছাতে পারো। রেলপথে আসতে হলে তোমাদের প্রথমেই নামতে হবে আগরপাড়া স্টেশনে। স্টেশনের বাইরে থেকে অটো অথবা টোটো ধরে সাহেবকুটি, আর সাহেবকুটি থেকে দু তিন মিনিটের হাঁটা পথে পৌঁছে যাবে এই গিরিবালা ঠাকুর বাড়ি। আমরা যেহেতু ডানলপ হয়ে বিটি রোড ধরে এসেছিলাম, তাই জন্য আমরা প্রথমেই পৌঁছেছিলাম আগরপাড়া তেঁতুলতলায়। আর তেঁতুলতলা দিয়ে যাওয়ার পথে আরও একটি সুন্দর রাধা গোবিন্দ মন্দির আমাদের চোখে পড়ল। মন্দিরের ভেতরে প্রবেশ করেই রাধা গোবিন্দকে প্রণাম সেরে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আজকে আমাদের মূল গন্তব্যের উদ্দেশ্যে। আমরা আমাদের গন্তব্যে পৌঁছেই দেখলাম মন্দিরের প্রবেশের ঠিক ডান হাতেই আছে অতি প্রাচীন এক বাড়ির ভগ্নাবশেষ। তবে এই পরিত্যক্ত ভগ্নাবশেষ বাড়িটি আসলে কে ছিল তা নিয়ে কিন্তু এখন দ্বিমত আছে। মন্দির কর্তৃপক্ষের দাবি, গিরিবালা দেবী স্বয়ং এই বাড়িটি নির্মাণ করেছিল থাকার জন্য। কোনো কারণবশত অগ্নিদগ্ধ হয়ে এই বাড়িটি সম্পূর্ণ জ্বলে যায় এবং কিছুটা অংশ যেটা বেঁচে আছে সেটাই এখন তোমরা দেখতে পাচ্ছ। তবে অনেকের দাবি এই স্থানে নাকি কোনো এক সময় মিশনারি স্কুল ছিল। আমরা আর এই দ্বিমতের সত্যতা যাচাই না করে আমরা চলে গেলাম আজকে আমাদের উদ্দেশ্যের দিকে। আজকে আমাদের উদ্দেশ্য এই গিরিবালা দাসী দ্বারা নির্মিত এই মন্দিরটি ঘুরে দেখা এবং তোমাদেরও দেখানো।
প্রাকৃতিক পরিবেশটা জাস্ট দেখো মন্দিরের, পুরো গাছের ছাওয়া দিয়ে ঘেরা, খুব সুন্দর একটা মন্দির।
মন্দিরের মূল ফটক দিয়ে ভেতরে প্রবেশ করলেই চোখে পড়বে অপূর্ব সুন্দর সাদা রঙের সুবিশাল একটি নাট মন্দির। প্রথমেই নাট মন্দিরটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। পরিবর্গায় নির্মিত বড় বড় থামের ওপর দাঁড়িয়ে আছে এই নাট মন্দির। নাট মন্দিরে ঢোকার পূর্বেই বেশ কয়েকটি সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠেই প্রবেশ করলাম চাতালে। সেটি সম্পূর্ণ শ্বেত পাথর দ্বারা নির্মিত। এত সুন্দর পরিবর্গায় নির্মিত এই নাট মন্দিরটি সকলের দৃষ্টি আকর্ষণ করবে। প্রায় একশো পঁচিশ বছরের পুরনো এই মন্দিরটি কিন্তু দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক হেরিটেজেও পরিণত হয়েছে। এই মন্দিরটি চলুন সম্পূর্ণটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। উত্তর চব্বিশ পরগনা জেলার আগরপাড়ায় অবস্থিত এই রাধা গোবিন্দ কুঞ্জে কিভাবে আসবেন সেটা তো আপনাদের আগেই জানিয়েছি। এই গঙ্গা তীরে অবস্থিত এই মন্দিরের সৌন্দর্য দেখতে অবশ্যই আপনারা একবেলা সময় হাতে নিয়ে চলে আসতে পারেন। এই মন্দিরে আসার জন্য আপনাদের জন্য মন্দিরের দরজা খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি। দুপুর বারোটায় ভোগারতির পর বন্ধ হয়ে যায়, আবার বিকেল চারটে থেকে রাত্রির আটটা অবধি খোলা থাকে। এই মন্দিরে কিন্তু সকলের জন্য একশো কুড়ি টাকা বাবদ টিকিট কেটে জনপ্রতি আপনারা ভোগ সংগ্রহ করতে পারেন মন্দির থেকে। এবারে আসুন বন্ধুরা, আপনাদের নিয়ে যাই পঞ্চরত্ন মন্দিরে। এই মন্দিরের গর্ভগৃহেতে রাধা গোবিন্দ নিত্য সেবা পান। মূল মন্দিরে প্রবেশের বাম হাতেই আছে তুলসী মহারানী। তুলসী মহারানীকে প্রণাম সেরে নিতাইকে প্রণাম করে আমরা এগিয়ে চললাম মন্দিরের মূল গর্ভগৃহের দিকে।
গৌর
মূল মন্দিরে প্রবেশের পূর্বে আছে শ্বেত পাথরে বাঁধানো বেশ কয়েকটি সিঁড়ি। সিঁড়ির দুপাশে আছে পাশ্চাত্য শৈলীর দুটি মূর্তি। এই অপূর্ব সুন্দর কারুকার্যমণ্ডিত এই রাধা গোবিন্দ মন্দিরটি নির্মাণ করেছিলেন জানবাজারের রানী রাসমণির নাতি গোপালকৃষ্ণ দাসের বিধবা স্ত্রী গিরিবালা দাসী। সালটা ছিল ইংরাজির উনিশশো এগারো, বাংলার তেরোশো আঠেরো সালের আঠেরোই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার দিন এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরের মূল গর্ভগৃহেতে প্রতিষ্ঠা করেন রাধা গোবিন্দের। তবে গিরিবালা দাসী দ্বারা প্রতিষ্ঠিত রাধা গোবিন্দের মূর্তিটি চুরি যাওয়ার ফলে বর্তমানে যেই মূর্তিটি পূজা করা হচ্ছে সেই মূর্তিটি মহামণ্ডলেশ্বর শিবানন্দ মহারাজ দ্বারা প্রতিষ্ঠিত। পঞ্চরত্ন মন্দিরের মূল গর্ভগৃহেতে শ্বেত পাথরের বেদিতে কাঠের সিংহাসনে বসে আছেন রাধা গোবিন্দ। পাশেই আছে গোপালের একটি সুন্দর মূর্তি। আমরা পৌঁছেছিলাম সকাল এগারোটা নাগাদ মন্দিরে। মন্দিরের পুরোহিত তখন লিপ্ত ছিলেন গোপালের এবং রাধা গোবিন্দের নিত্য সেবার আয়োজনে। এই মন্দিরে প্রত্যহ নিত্য সেবার সাথে সাথে বিশেষ বিশেষ দিনে কিন্তু বিশেষ পূজার আয়োজন থাকে। ঝুলন যাত্রা, রাসযাত্রা, জন্মাষ্টমী, দোলযাত্রা ইত্যাদি। পঞ্চরত্ন মন্দিরের ঠিক ডান হাতেই আছে তিনটি তিনটি করে ছটা আটচালা শিব মন্দির। প্রথম সারিতে আছে তিনটি শিব মন্দির, রামেশ্বর, রাজেশ্বর আর গোপেশ্বর। আর দ্বিতীয় সারির তিনটি শিব মন্দির হলো তারকেশ্বর, ভুবনেশ্বর, গিরীশ্বর। ছোট ছোট গাছ দ্বারা আবৃত সুন্দর ছায়া বিশিষ্ট এই ছটি শিব মন্দিরের মূল গর্ভগৃহের ওপরেতেই খোদিত আছে শিবের এবং কৃষ্ণের বিভিন্ন লীলা।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
অপূর্ব সুন্দর কারুকার্যমণ্ডিত পাশ্চাত্য শৈলীতে নির্মিত এই পঞ্চরত্ন মন্দিরটিকে অনেকে ছোট দক্ষিণেশ্বর মন্দিরও বলে থাকেন, কারণ এই মন্দিরের আদলটি কিন্তু অনেকটাই দক্ষিণেশ্বর মন্দিরের মতো। গিরিবালা দাসী কর্তৃক প্রতিষ্ঠিত এই রাধাগোবিন্দ কুঞ্জ মন্দিরটি বর্তমানে গিরিবালা দাসী মন্দির নামেই বেশি খ্যাত।
এই মন্দির সংলগ্ন আছে একটি গঙ্গার ঘাট। পঞ্চরত্ন মন্দিরের ঠিক ডান পাশেই শিব মন্দিরের পাশেই আছে গঙ্গার ঘাট। গিরিবালা দাসীর নাম অনুসারেই কিন্তু এই ঘাটের নামকরণ করা হয়েছে গিরিবালা দাসী ঘাট। এই মন্দির দর্শনে যদি তোমরা গোধূলি বেলায় যাও তাহলে সূর্যাস্তের একটা সুন্দর অনুভূতির সাথে গঙ্গার মৃদুমন্দ হাওয়া খেতে খেতে মন্দিরের শান্ত স্নিগ্ধ পরিবেশে বেশ অনেকখানি সময় কাটিয়ে দিতে পারবে তোমাদের প্রিয় মানুষগুলোর সাথে।
আজকে দর্শন করলাম এক অপূর্ব সুন্দর মন্দির। পরিবেশটাও খুব সুন্দর, শান্ত, স্নিগ্ধ। মন্দিরে এলে মনটা ভরে যায়। ভেতরে রাধা গোবিন্দের দর্শন করলাম। তোমরাও এসো, তোমরাও একদিন এসে উইকেন্ডে এই মন্দিরে দর্শন করে যাও, তোমাদেরও খুব ভালো লাগবে।
মন্দিরের মূল দরজা দিয়ে প্রবেশ করেই বাম হাতে পেয়ে যাবে মন্দিরের অফিস ঘর, তার পাশেই আছে বাথরুমের ব্যবস্থা।
মন্দিরে রাধা গোবিন্দের দর্শন করেছি। খুব সুন্দরভাবে আগরপাড়া গিরিবালা দাসী মন্দিরটা দর্শন করলাম। এবার করে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আবার দেখা হবে নতুন কোনো ডেস্টিনেশনে নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার পরিবারে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে রেখো পরবর্তী ভিডিওর পর প্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। এত গরম, গরমে জাস্ট গলা শুকিয়ে যাচ্ছে, আর কথা বলতে পারছি না। রাধে রাধে।